তো ভক্ত দেখুন, ভক্তিচারু স্বামী গুরুমহারাজ তার কিরকম একটা রহস্যজনক লীলা, যে তিনি এখনো আমাদের মাঝে আছেন, আমরা হয়তোবা দেখতে পাচ্ছি না। যে হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, ইসকনের অন্যতম সন্ন্যাসী এবং শ্রীল প্রভুপাদের একনিষ্ঠ সেবক, শ্রীল প্রভুপাদের প্রিয় শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুমহারাজের এক আশ্চর্যজনক রহস্যময় একটি লীলা কাহিনী আপনারা শ্রবণ করুন, যেটা শুনলে আপনার হৃদয় আটকে উঠবে যে কিরকম কাহিনী শুনলাম, কিরকম লীলা, একটা অদ্ভুত লীলা। দু হাজার কুড়ি সালে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরুমহারাজ আমেরিকান ভক্তদের রক্ষা করার জন্য তিনি সেখানে পদার্পণ করেন। এরপরে তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হন। এখনো আমরা তার কষ্ট ত্যাগ করতে পারিনি, তার মায়া ত্যাগ করতে পারিনি। প্রতিনিয়ত আমাদের তার কথা মনে পড়তেছে। তিনি ইসকনের জন্য এক অনবদ্য প্রাণ। তিনি আমাদের জন্য যা দিয়ে গেছেন তারা তা আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তার এই লীলা কাহিনীটি আপনি শ্রবণ করুন, আপনার হৃদয় আটকে উঠবে। এমন এক রহস্যজনক কাহিনী। ঘটনাটি ঘটেছিল বদ্রীনাথ আশ্রমে। প্রিয় ভক্ত, যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পেজটি দয়া করে একটু ফলো করবেন। তো ঘটনাটি ভক্তিচারু গুরুমহারাজের একনিষ্ঠ সেবক, তার চরণাশ্রিত শ্রী অমিত প্রভু দেখেছিলেন এবং তিনি ঘটনাটি জানিয়েছেন। তিনি যখন চারিধাম পরিক্রমার কালে যখন বদ্রীনাথ আশ্রমে যান, সেখানে গিয়ে তিনি মহামুনি বেদব্যাসের বিগ্রহের নিচে তার চরণের কাছে তিনি ভক্তিচারু স্বামী গুরুমহারাজের চিত্রপট দেখতে পান। এটি দেখে তিনি অত্যন্ত আশ্চর্যজনক হলেন যে এখানে এই আশ্রমে, বদ্রিকা আশ্রমে গুরুমহারাজের ছবি কি করে আসলো। তিনি অবাক হয়ে গেলেন যে এখানে তার চিত্রপট কিভাবে আসলো। তিনি তখন আশ্চর্যজনক হয়ে তিনি ওখানকার যে পূজারী তাকে জিজ্ঞেস করলেন এবং তার কাছ থেকে ঘটনাটি জেনে তারপরে তিনি সবকিছু জেনে তারপরে তিনি উজ্জয়িনীর ভক্ত শ্রীমান কৃষ্ণ কিশোর প্রভুকে জানালেন এবং এরপরে শ্রীমান কৃষ্ণ কিশোর প্রভু ঘটনাটি সবার কাছে ব্যক্ত করলেন, সবার সাথে আলোচনা করলেন।
তো ঘটনাটি ছিল এমন যে পুরী ধামের এক ভক্ত মাতাজি, যিনি শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের এক শিষ্যা, সেই বৃদ্ধ মাতাজি, তার নাম হচ্ছে শ্রীমতী রাধিকা মাতাজি। তো রাধিকা মাতাজি এই দু হাজার চব্বিশ সালের যে ব্যাস পূজা গিয়েছে গুরু মহারাজের, তো এই ব্যাস পূজার সময় তিনি ঘটনাক্রমে বদ্রীনাথে যান। তার ইচ্ছে ছিল যে বদ্রীনাথে গুরু মহারাজের চিত্রপটটা একটু রেখে পুজো করবেন। তো তিনি যখন বদ্রীনাথে পৌঁছালেন, বদ্রীনাথে গিয়ে মাতাজি ওখানকার পূজারীকে বললেন, প্রভু, আজকে আমাদের গুরুদেব মহারাজ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা, তার আবির্ভাব তিথি। তো আমার অনেক বাসনা আমার হৃদয়ের যে আমি এই আশ্রমে, এই বেদব্যাসের আশ্রমে তার বিগ্রহের চরণের কাছে আমার গুরু মহারাজের চিত্রপটটি রেখে আমি একটু পুজো করব, পুজো করে তারপরে আমার আবার নিয়ে যাব। তখন সে বললেন, কই দেখি তোমাদের গুরু মহারাজ কে দেখি। যখন পূজারীকে এই চিত্রপটটি দেখালেন ওই মাতাজি, তখন পূজারী চিত্রপটটি দেখে পুরো অবাক হয়ে গেলেন। আরে এই মহারাজ তো, এই সাধু তো প্রতিদিন আমাদের এখানে আসেন, তিনি এসে প্রতিদিন প্রণাম করে যান, আমাদের আমাদের তো অত্যন্ত প্রিয়, তাকে আমরা অত্যন্ত স্নেহ করি এবং তিনি বেদব্যাস মুনিরও অনেক প্রিয়, তিনি প্রতিদিন এখানে আসেন, সেখানে এসে তিনি প্রণাম করে যান মন্দিরে, আমাদের সাথে কথা বলে যান। তখন মাতাজি অবাক হয়ে গেল, আরে কি বলে প্রভু, আপনি ভুল করছেন, আমাদের গুরু মহারাজ তো দু হাজার কুড়ি সালে তিনি অপ্রকট হয়েছেন, তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন, তাহলে কি করে তিনি এখানে আসবেন? না না না, পূজারী বলছে না, এ তো হতে পারে না, আমরা প্রতিদিন দেখি, তার সাথে আমরা কথা বলি, আমরা প্রতিদিন দেখি, আর তুমি বলছো সে অপ্রকট হয়ে গেছে, এটা তো হতে পারে না। প্রভু আপনি খোঁজ নিয়ে দেখেন, আমাদের গুরু মহারাজ দু হাজার কুড়ি সালে করোনার সময় তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন। এবং পূজারী বলছে, তুমি রেখে যাও, তুমি এখানে পুজো করো, পুজো করে এই চিত্রপটটি এখানেই রেখে যাও, আমরা এটাকে যত্ন করে রাখবো, আমরা এখানেই রাখবো, আমরা প্রতিদিন পুজো দেবো এবং সেই সাধু যখন আসবে আমরা তার সাথে কথা বলবো। তখন মাতাজি বলল, প্রভু এই চিত্রপটটি যদি আমি এখানে রেখে যাই, এটা তো অবহেলায় থাকবে, কেউ কি সঠিকভাবে এটা পুজো করবে? তখন পূজারী বলল, না না না, তুমি এটা এখানে রেখে যাও, এই সাধু অত্যন্ত আমাদের প্রিয়, এই অত্যন্ত শুদ্ধ ভক্ত, এর সাথে আমরা প্রতিদিন কথা বলি, তুমি এখানে রেখে যাও।
এরপরে পূজারীর অনুরোধে তখন ওই ব্যাসদেবের বিগ্রহের চরণের কাছে ওই ভক্তিচারু গুরু মহারাজের চিত্রপটটি রেখে যান মাতাজি। কিন্তু তার মনে একটা সংশয় ছিল যে এটা কি এখানে থাকবে নাকি অবহেলিত ভাবে পড়ে থাকবে। কিন্তু তার দু তিন মাস পরে যখন সে ওখানে গেল, আবার পুনরায় বদ্রীনাথে গেল, তখন দেখলো যে না, পরম যত্নে ওখানে ওই চিত্রপটটি আছে। এবং এখনো আপনারা যদি বদ্রীনাথে যান তাহলে ওই চিত্রপটটি ওখানে দেখতে পারবেন। তো মাতাজি এখন পুরী ধামে বাস করেন। তো ভক্ত দেখুন, ভক্তিচারু স্বামী গুরুমহারাজ তার কিরকম একটা রহস্যজনক লীলা যে তিনি এখনো আমাদের মাঝে আছেন। আমরা হয়তোবা দেখতে পাচ্ছি না যে তিনি হয়তোবা নিত্য ধামে চলে গেছেন, কিন্তু তিনি এখনো আমাদের মাঝে আছেন। তো আমরা সেগুলো বুঝতে পারি না, কেননা আমাদের হৃদয় অত্যন্ত পাপিষ্ঠ, আমাদের হৃদয়ে খারাপ চিন্তা চেতনায় ভরা, কলুষিত আমাদের হৃদয়। এর জন্য আমরা দর্শন করতে পারি না। কিন্তু যারা শুদ্ধ ভক্ত, যারা শুদ্ধ মনের, যারা পরম প্রিয় গুরু মহারাজের, তারা সবসময় গুরু মহারাজকে দর্শন করেন। এর জন্য আমাদের হৃদয়ও নির্মল করতে হবে যাতে আমরা গুরু মহারাজকে দর্শন করতে পারি। হরে কৃষ্ণ। আমি অত্যন্ত পাপিষ্ঠ, নগণ্য, অধম একজন ভক্ত। আমি এখনো ভক্ত হতে পারিনি, আমি অনুশীলন করছি, কৃপা করবেন। আমার শ্রী মুখ থেকে আসলে গুরু মহারাজের লীলা কথা আমি ভালোভাবে বলতে পারিনি হয়তোবা, কিন্তু যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে কৃপা করে আমাকে ক্ষমা করে দিবেন। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে গুরু মহারাজের কাহিনীটি, তাহলে আপনারা এটা ছড়িয়ে দিন, সব জায়গায় শেয়ার করুন এবং আমাদের পেজটি দয়া করে একটু ফলো করবেন। হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী ভালো থাকবেন, আপনাদের চরণের কৃপা আশীর্বাদ প্রার্থী।